সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে অক্টোবর দু হাজার একুশ সোমবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই আমবাড়িহাট থেকে কি দরে বিক্রি হচ্ছে এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো। এবং আমরা জানিয়ে রেখেছি যে আমবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন, সোম এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয় এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই। তো দর্শক চলেন আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাইলেন দাম? তিয়াত্তর হাজার টাকা চাওয়া। এই যে দেখছেন সাইজটা দেখাই আপনাদের কেমন, কত কি বলছে ভাইয়া? ষাট পর্যন্ত বলে। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হাজার হলে। এই যে দেখছেন এইটা বিক্রি হবে আর কি, পঁয়ষট্টি বলে টার্গেট দিচ্ছে। আর কি কমে আসার সম্ভাবনা নাই? আর কম দেবেন না, মানে লাস্ট পঁয়ষট্টি। এই দেখছেন এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। ঝুলটাও আছে, নাভিও আছে আর কি। আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া আপনারটা? পঁয়ষট্টি। ভাইয়া কত বলছে ভাই? কত পর্যন্ত বললো? পঁচপান্ন পর্যন্ত বলে। আপনার বেচা বিক্রি লাস্ট কত ভাইয়া, কত হলে রাখা যাবে? কত? আটান্ন সর্বশেষ। এই দেখছেন আটান্ন হাজার হলেই বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, একটু ভালো মতো দেখবেন। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বেচা বিক্রি হলো দুই একটা চাচা? একটা হয় নাই। এটা কত দাম চাইলেন?
এটা চাইছি ছেষট্টি হাজার চাইছি লাস্ট।
ছেষট্টি লাস্ট। আর কত পর্যন্ত বলছে? ষাট। লাস্ট বিক্রি রেট সর্বশেষ কত হলে ছাড়বেন? কত? বাষট্টি। আচ্ছা এই যেটা দেখি আমরা, এই দেখছেন লাস্ট বাষট্টি হাজার হলে এটা বিক্রি করবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো শাহিওয়াল, এই শাহিওয়ালগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কত চাইলেন ভাইজান এটার দাম?
আছি তো ভাই বাহান্ন হাজার পঁচপান্ন হাজার।
বাউান্ন পঁচপান্ন। কি অবস্থা, ক্রেতা কেমন কি বলে?
ওই ক্রেতা নাই আজকে।
ক্রেতা নাই আজকে, বাজার তো সবে মাত্র শুরু, মানে ক্রেতা নাই। কেমন কত কি বলছে না বলেই নাই?
হ্যাঁ এক টাকাও বলেনি এখনো।
এক টাকা বলে নাই। আচ্ছা আপনার তো কেনা আছে না, তা আমাদের একটু ধারণা দেন তো কত হলে ছাড়বেন, একটু লাভ রেখে ধারণা দিয়েন।
হ্যাঁ ওই পঞ্চাশের অল্প কিছু কম হলে ছাড়বো।
পঞ্চাশের অল্প কিছু কম হলে ওইটা দিয়ে দিবেন। এই যে দেখেন আমরা একটু দেখি যে এর পাশে একটা বড় সড়ো দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারটা কত দাম চাইলেন চাচা?
আমার এটার দাম ভাই ছিয়াশি হাজার দাম, চাওয়া দাম।
ছিয়াশি হাজার চাওয়া দাম। কি অবস্থা, কেমন এখন পর্যন্ত কত বলছে?
এই মুহূর্তে কেউ কিছু বলেনি ভাই।
ও সবে মাত্র তো নিয়ে আসলেন।
জি জি জি, সাইওয়াল।
শাহিওয়াল না? এই যে শাহিওয়াল, ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা আপনার তো কেনা না চাচা? কেনা আপনার কেনা।
জি জি,
আমাদের একটু লাভ রেখে ধারণা দেন তো, শুধু সিম্পল কিছু লাভ রেখে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে কতর মতো লাভ থাকবে চাচা?
তাতে করে দুই এক দুই হাজার থাকবে।
এক দুই হাজার টাকা, মানে সীমিত আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখার চেষ্টা করলাম, এই যে এটি পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করে দেবে আর কি। বেশ লাভে ঝরানো, কিন্তু লেজটা দেখছেন যে ছোট আর। আমরা একটু দেখি যে এ পাশে হ্যাঁ দুইটা দেখছি, মোটামুটি একটু ভালো মানের। আমরা এই দুইটার একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাইজান?
চারটা।
চারটা। বেচা বিক্রি হয় না একটাও? হাট তো শুরু শুধু। তো এটা কত চাইলেন? এটা এটা পঁচপান্ন।
পঁচপান্ন।
কত বলছে ভাইজান? পঞ্চাশ। চিন্তা ভাবনা কেমন লাস্ট?
দুই হাজার হলে দেবো বাহান্ন।
বাউান্ন হাজার হলে। আর এটা এটা
এই একই।
এটাও বাউান্ন। এটা দেখাই আপনাদের, এটাও বাউান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। ও ওটা কি আপনার না? বাউান্ন হাজার হলে বিক্রি হবে এই দুটো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন ভাইজান দাম? চুয়াত্তর। কত কি বলে এখন পর্যন্ত? ষাট ভাঙতে বললে ষাট বলে। আচ্ছা ভাইয়া একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন? বাষট্টি হলে। আচ্ছা আচ্ছা, এই যে বাষট্টি হাজার হলে কিন্তু এইটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আপনারা যখন আসবেন, ওনারা কিন্তু দাম যখন বেশি চায়, আপনারা একটু দাম দর করেই কিন্তু এগুলো নিবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই যে এটা কত চাচ্ছিলেন দাম ভাইজান?
এটা দাম চাচ্ছিল পঁচাশি,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন এর সামনে গেল। এখন পর্যন্ত কত বলছে ভাইজান?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
চুয়াত্তর।
সত্তর হাজার হলে। এই যে এটা দেখেন, এটা সত্তর। এটাও কি একই? একই, এটাও সত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে গ্যাঞ্জাম প্রচুর, যেন সুস্পষ্টভাবে দেখানো কষ্টকর হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার এটা কত চাইলেন ভাইয়া? ষাট হাজার। কত কি বলছে এখন পর্যন্ত? পঞ্চাশ বাউান্ন। চিন্তা ভাবনা কেমন লাস্ট বিক্রি রেট?
মানে বাউান্ন থেকে আর একটু বাড়তে হবে। আচ্ছা, আমরা একটু দেখাই যে বাউান্ন থেকে আরো একটু বাড়তে হবে, তাহলে কিন্তু এটা বিক্রি হবে। একই রেট দুইটা, একই রেট। এই যে দেখানোর চেষ্টা করি, বাউান্ন হাজার থেকে একটু বাড়তে হবে, মানে বাউান্ন পর্যন্ত দাম বলছে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে যেগুলো ভালো মানে শাহিওয়াল দেখবো সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে এ পাশে একটা বেশ নাভি ঝোলানো আমরা দেখছি।
হ্যাঁ
এটা দাম দর চলছে ভাইয়া? দাম দর চলছে?
দেখো কি দাম দিবা বুঝো বুঝো, মুই বাংলা বুঝো, ইংরেজি বুঝো, তুই দামই তো দিবা পারিস না।
আচ্ছা, এটা দাম দর চলছে। কত বললেন চাচা?
এলাও
কত টাকা বললেন দাম আপনি?
কও কই নেই এখনো।
কয়েন নাই? আপনি কত চাইলেন ভাইজান?
সালাম পঁচাত্তর, লাস্টে বাহাত্তর।
লাস্টে বাহাত্তর, পঁচাত্তর, বাহাত্তর। এই যে দেখছেন সাইজটা দেখেন, নাভিটা বেশ কিন্তু ঝুলানো।
খাবি না মাল এই বেটা, হ্যাঁ ফাউল কথা কইস না তো, মাথা গরম করাস না কিন্তু বাপ, মাথা গরম করাস না। হ্যাঁ মুই বলে বুঝো না এলাও, এখন বুঝে দেখ, এখন বুঝে দেখ।
কত বললো চাচা? কত বলছে?
তুই বুঝিস না তো মাছ।
কত বললো উনি?
উনি বলতেছে ষাট হাজার,
ষাট। আর আপনি কত চাইলেন সর্বশেষ ওনার কাছে?
আমি আমি লাস্টে চালাম কখন বাহাত্তর।
বাহাত্তর। এই দেখেন, মানে বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি। ষাট এবং বাহাত্তর। এই যে এটি নাভিটা কিন্তু অনেক ঝুলানো, ঝুলটাও আছে বেশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? একটাই। কত দাম চাইলেন এটা? তিয়াত্তর। কত বলছে? ষাট বলছে। বিক্রির দাম লাস্ট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা একটু আইডিয়া দেন তো যে এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে?
ছয় মাস বয়স।
ছয় মাস। দুধ তো ছাড়ছে না? দুধ ছাড়ছে, ছয় মাসের মতো বয়স। কত বললেন রাখা যাবে কত হলে? পঁয়ষট্টি হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। ভাই আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়ে গেল? কত বললো ভাইয়া দাম উনি? কততে বিক্রি হয়েছে ভাই? বেচা হয়নি। চাচ্ছিলেন কত ভাইয়া? বাহাত্তর।
আচ্ছা, কত পর্যন্ত উঠছে ভাই? পঁচপান্ন পর্যন্ত উঠছে, বাহাত্তর হাজার টাকা।
হারুন ভাই এটা চলবো।
আমরা একটু দেখি যে পাশে, যে পাশে একটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম।
এতক্ষণ কই আছিলেন ভাই, খুঁজলাম আপনাকে, নেট মেকআপ করে ফেলাইছেন।
ভাই কি দাম বললেন? আসসালাম, ভালো আছেন? দাম বললেন? কত বললেন? উননব্বই ও নব্বই জোড়াটা আমরা একটু দেখাই। এই যে নব্বই হাজার টাকা জোড়াটা। কত কত চাইলা ছোট ভাই, কত চাইলা, কত চাচ্ছ? ও সাতানব্বই আর নব্বই। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আসছিলেন কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। আমি টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি।
টাঙ্গাইল মির্জাপুর থেকে। এই শাহিওয়াল নেওয়ার উদ্দেশ্যে? কতগুলো নেওয়ার উদ্দেশ্যে?
নেবো আট দশটা নেবো।
আট দশটা। কি মনে হচ্ছে বাজার দরটা
বাজার তো বেশি মনে হচ্ছে, আমার এলাকা থেকে খুব একটা তফাৎ না।
বেশি মনে হচ্ছে? মানে দামটা বনছে না, মানে বেশির পিছনে কারণটা কি মনে করছেন?
মানে আমার এলাকায় যেরকম দাম ওই রকমই।
ওরকমই দাম,
হ্যাঁ, তাহলে তো নিয়ে নিয়ে এখান থেকে নিয়ে তো আমার লাভ হচ্ছে না।
তাহলে তো নিয়ে লাভ হবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে দামটা বেশি মনে হচ্ছে।
তাছাড়া আমার এলাকায় গরুর দাম একটু নিচের দিকে নেমে গেছে, তা আমি তো মনে করছি এখানেও দামটা নিচের দিকে আসবে, তা তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ক্রেতার সাথে কথা বলে দেখি।